এই যে বাংলাদেশি বৌদি, কেমন আছেন?
কি রে নরসুন্দর, তুই বর্ডার পার হলি কেমন করিয়া?
বৌদি, ওই চট করে, বুঝতে পারলেন কিনা?
তা তো বুঝলাম, তাই এনে কি চাই?
বৌদি, ওই হয়েছে কি, ওই আপনার হাতের ওই সুন্দর সুন্দর ওই ইফতারি রান্না খেতে চাই, বুঝতে পারলেন কিনা?
হ্যাঁ বুঝলাম, তো ইফতারি তো খাই রোজাদাররা, তুই কি রোজা থাকিস?
<laughs> কি বলছেন বৌদি, আমি তো ওই 12 মাসই রোজা থাকি, বুঝতে পারলেন কিনা?
ও, 12 মাসই রোজা থাকিস, তাহলে তো তোর ইফতারি করাই নিয়ে যায়।
আসলে বৌদি আপনি ঠিকই ধরেছেন, আমাকে ইফতারি খাওয়ানোই যায়। আমি আবার একটু চিটি পুটি খেতে পছন্দ করি, বুঝতে পারলেন কিনা? তো বৌদি, ওই আমার জন্য ওই আপনার সুন্দর হাতে কি কি ইফতারির আয়োজন করেছেন যদি একটু বলতেন।
তোর তা মেলা কিছুর আয়োজনই করছি, গরুর মাংসের রেজালা, গরুর মাংসের শিক কাবাব, গরুর মাংসের চাপ, আমার হাতের কষা কষা কালা ভুনা, গরুর মাংসের আরো 10টা আইটেম।
ছি ছি বৌদি, কি বলছেন কি বলছেন? আসলে বৌদি জানেন তো, ওই গরুর মাংস তো আমাদের ধর্মে নেই। আপনি গরুর মাংস বললে আমি তো ধর্মচ্যুত হয়ে যাব, বুঝতে পারলেন কিনা?
বুঝলাম তোর ধর্মের গরুর মাংস খাওয়া নাই, তাহলে তোর ধর্মের রোজা থাকা কবে থেকে শুরু হইলো? ভন্ডামি করে বেড়াইছিস?
না বৌদি, ওই আপনার হাতের ওই মিষ্টি হাতের ওই দুটো ইফতারি খেতে এসেছি, বুঝতে পারলেন কিনা?
বৌদির হাতের ইফতারি খাওয়ার শখ না? দাঁড়া, তোর ইফতারি আজকে তোর খাওয়া দেবো, দাঁড়া। আয়, তোর ইফতারি খাওয়াচ্ছি, তোর ভন্ডামি ছুটি নেই আগে।